হ্যালো সবাইকে, welcome to my new vlog video. আজকে সকালে স্নান করে প্রথমে চলে আসছি পুজো করতে। আর আজকে পুজোর জন্যই শাড়ি পরছি। আর আজকে আমি মঙ্গলচন্ডীর ব্রত করছি, যার জন্য আগে বাড়ির পুজোটা সেরে নিলাম, তারপর চলে গেলাম এই যে এই বাড়িতে। এখানে আসলে মঙ্গলচন্ডীর পুজো হবে, সবাই ব্রত রাখছে, তো আমিও এখানে আসছি এই জন্য। আর এই ব্রত আমি প্রথমবারই করছি, এর আগে কখনো করিনি। তো পুজো শেষ হওয়ার পর ঠাকুরকে প্রণাম করে চন্দ্রামৃত নিয়ে
সাথে মেয়েকে নিয়ে যাচ্ছিলাম গণেশ ঠাকুর দেখতে। আমাদের পাড়াতে আজ থেকে শুরু হয়েছে গণেশ পুজো।
যদিও ছোট্ট করে এই পূজা হচ্ছে,
তবে এই গণেশ ঠাকুর দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে, অনেক বেশি বড় হয়েছে। তো কিছুক্ষণ ঠাকুর দেখে তারপর মেয়েকে নিয়ে আবার বাড়িতে চলে আসলাম, কেননা বাড়িতে আজকে রান্না রান্না বান্না কিছুই হয়নি। পুজোর ওখানে যে বেশি সময় চলে গেছে, যার জন্য প্রচন্ড তাড়াহুড়ো করে আমি ডালগুলো ধুয়ে নিচ্ছিলাম। আজকেও নিরামিষ হবে, জলদি জলদি যাতে করে হয়ে যায় ডাল, তার জন্য প্রেশার করে দিচ্ছি। এইদিকে আমার শাশুড়ি কাটাকুটো করছিল, আর আমার মেয়ে তো প্রচন্ড দুষ্টুমি করছিল তার সাথে। কাটা শেষ করে এই যে সবজি তুলে দিছে, আর এইদিকে লুচি ভাজার জন্য ময়দাও রেডি করে নিছে। যেহেতু আজকে উপোস করছিলাম তার জন্য ভাত খাওয়া একদমই যাবে না। আর এই যে দেখো আমিও নিয়ে নিছি খাওয়ার জন্য দুপুরে। লুচিগুলো আমি ভেজেছিলাম আর অনেক বেশি সুন্দর হয়ে ফুলছিল। তো সবজি দিয়ে আমি খেতে সবচেয়ে বেশি পছন্দ করি। আর এই যে ডালও নিয়েছি, যদিও আমি ডাল দিয়ে খাচ্ছি না। তারপর সন্ধ্যাতে ভাবলাম একটু শাড়ি পরি, রেডি সেডি হয়ে হালকা করে একটু সাজুগুজু করি। তো যেই ভাবা সেই কাজ, এই যে শাড়ি পরে নিলাম, সাজুগুজু করে নিছি। শাড়ি পরে গরম লাগছিল, তার জন্য আবার চেঞ্জও করে ফেললাম। যদিও গণেশ পুজোতে যাওয়ার জন্য পরছিলাম জামা, কিন্তু গেলাম কিন্তু গেলাম এই যে বোনের মেহেন্দি দেওয়ার একটা আয়োজন হবে, যেটা একদম ঘরোয়া ভাবে ছোট্ট করে হবে। তো এখানে আমাকে ইনভাইট করছিল, তো এখানে চলে আসলাম। এখানে এসে দেখি কনে অনেক বেশি সুন্দর করে সাজুগুজু করে বসে আছে। তারপর এক একে সবাই আসলো আর অনেক বেশি মজা করছিল, নাচ করছিল। যদিও আমি বসে বসে দেখছিলাম আর ভিডিও বানাচ্ছিলাম। কিছু সময় থাকার পর মেয়েকে নিয়ে চলে আসছিলাম, আর মেয়ে বলছিল এখন পুজো দেখতে যাবে, মানে গণেশ পুজো দেখতে যাবে। তো ওকে নিয়ে আমি আবার বের হয়েছি গণেশ পুজো দেখার জন্য। আর এখানে এসে কিছুক্ষণ ধরে বসেছিলাম মেয়েকে নিয়ে, কেননা মেয়ে এখানে আসলে আর যাইতে চাচ্ছিল না, কেননা গান হচ্ছিল, সাথে অনেকে এখানে বসেছিল, ছোট ছোট বাচ্চারাও ছিল, নাচ করছিল। এইগুলো দেখে একদমই আসতে যাচ্ছিল না। তারপর যাই হোক ভুলিয়ে ভালিয়ে মেয়েকে নিয়ে চলে আসছিলাম বাড়িতে। তো আমরা আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকো সবাই, টাটা।